আপনারা জানেন আজকে সাভারের সবচেয়ে আলোচিত মামলা, আলোচিত হত্যা মামলা, যে মামলাটি তিনজন পলিটিক্যাল লিডার্স সাভারের দুর্ধর্ষ সন্ত্রাসী, তারা হচ্ছে একজন নিরীহ একজন মানুষকে হত্যা করেছে, সেটা 2023 সালে। সে মামলাটি হওয়ার পরবর্তীতে আমরা যখন হত্যা হয়েছে, হত্যার পরবর্তীতে আমরা মামলাটি করার জন্য থানায় গিয়েছিলাম, কিন্তু তাদের অতিরিক্ত পাওয়ারের কারণে আমরা থানায় মামলাটি করতে পারিনি। পরবর্তী আমরা একটা সিআর মামলা করি। সিআর মামলাটি পরবর্তীতে এই মামলাটি পিবিআই তদন্ত হয়। পিবিআই তদন্ত হওয়ার পরে পিবিআই তদন্ত রিপোর্টে এই যে আঘাতপ্রাপ্ত হয়ে যে হত্যা হয়েছে সেটি প্রমাণিত হয়। পরবর্তীতে বিজ্ঞ আদালত তাদেরকে এফআইআর হিসেবে প্রদান করেন। পরবর্তীতে তারা কি করেছে, আসামি জন তারা হাইকোর্ট থেকে জামিন নিয়েছে। আজকে তারা বিজ্ঞ আদালতে সারেন্ডার করছে, জেলা ও দায়রা আদালতে। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদেরকে জেল হাজতে দিয়েছেন। আমরা এটি একটি আলোচিত মামলা। আপনারা জানেন এই মামলাটি যিনি মৃত ব্যক্তি ওনাকে দাফন করা হয়েছে এবং পরবর্তীতে বিজ্ঞ আদালতের নির্দেশে প্রায় 22 দিন পরে তাকে তার লাশটি উত্তোলন, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে লাশটি উত্তোলন করা হয় এবং খুবই একটা আলোচিত মামলা। এতদিন অ্যাবিউজিং, এটা it's a clear example of abuse of power, যেটি পাওয়ার তারা দেখিয়েছে, এতদিন তাদের ক্ষমতার পাওয়ার দেখিয়েছে। আজকে আমরা আইনের পাওয়ার, আইনের ন্যায় বিচার আমরা পেয়েছি। আজকে আসামিদেরকে কারাগারে পাঠানো হয়েছে, এর মাধ্যমে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। আমরা মনে করি এই যে যিনি মৃত ব্যক্তির ভাই মামলাটি, জনাব ইমরান সাহেব মামলাটি করেছেন, আজকে প্রায় এক বছর ধরে এই মামলার পিছনে ওনারা দৌড়াচ্ছেন। আমরা মনে করি এই আজকের আসামিদের জামিন নামঞ্জুর হওয়ার মাধ্যমে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো।